নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, অনেকেই মেসেজ করে শিং মাছের রেণুগুলোর আপডেট দিতে বলছেন, তো সেই কারণেই আজকে ভিডিওটা বানানো। অনেক ব্যস্ততার কারণে ভিডিওটা ঠিকঠাক আমি বানাতে পারছি না, তো সেই কারণে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখুন, আমি এখন বাচ্চাগুলোকে কিন্তু এই যে পাউডার ফিডটাই খাওয়াই। আমি প্রত্যেক ভিডিওতে নার্সারি ফিডের কথা বলি, আসলে নার্সারি ফিড কিন্তু এই পাউডার ফিডটাকে বলা হয়, কারণ মাছকে নার্সিং করার সময় তো এই ফিডের ব্যবহার করা হয়, সেই কারণে আমি এটাকে নার্সারি ফিডই বলি, বা যারা মাছ চাষ করে তারাও এটাকে নার্সারি ফিডই বলে। আসলে এই পাউডার ফিডটাকে নার্সারি ফিড বলা হয়। এই নার্সারি ফিডটাকে ভালোভাবে কিন্তু এইভাবে বালতির মধ্যে গুলিয়ে নিতে হয়, তারপরে এই গোটা ট্যাঙ্কে এটাকে ছড়িয়ে দেওয়া হবে। এটা মোটামুটি শিং মাছকে 18-20 দিন অবধি এভাবে পাউডারটাকে গুলিয়ে খাওয়াতে হয়। তারপরে মাছকে এমনিভাবে যদি পাউডারটা ছিটিয়ে দেওয়া যায় তাহলেই ওরা খেতে পারে। মোটামুটি 18 থেকে 20 দিন এইভাবেই মাছগুলোকে জলে গুলে খাওয়ানো হয়, তারপরে এই পাউডার উপরে ছিটিয়ে দিলে এরা খায়। তো দেখুন, এই 10 দিন পরে মাছগুলো কত বড় হয়েছে। এই দেখুন রেণুগুলোর সাইজ, পুরোপুরি এরা কিন্তু শিং মাছে রূপান্তরিত হয়েছে এবং গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু প্রচুর বাচ্চা দেখা যাচ্ছে। সব বাচ্চা এখনও উপরে ভেসে ওঠে না, কিছু বাচ্চা নিচেই থাকে। আস্তে আস্তে এরা উপরে ভাসা শিখছে। দেখুন গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু এরকম বাচ্চা। আর আলো মারলে এরা জলের নিচে চলে যাচ্ছে, যে কারণে ঠিকঠাকভাবে আপনাদের দেখাতে পারছি না। দেখুন জলের নিচ দিয়েও কিন্তু প্রচুর বাচ্চা ঘোরাঘুরি করছে। কিছুদিনের মধ্যে এরা সব মাছই ওপর থেকে অক্সিজেন নেওয়া শুরু করবে। দেখুন বাচ্চাগুলোর সাইজ এবং কালারও মোটামুটি খুব সুন্দর হয়েছে। ভিডিওটা বেশি বড় করব না, আমি কিছুদিন পর পর আপনাদের সাথে মাছের রেণুর আপডেট দিতে থাকবো। আর একটা বিষয়, এই ঝর্ণাটা কিন্তু যেটা আমি দিতে বলেছিলাম সেটা কিন্তু চলতেই থাকবে মোটামুটি মাছ ওপর থেকে অক্সিজেন নেওয়ার আগ পর্যন্ত। তারপরে আপনারা কিছুদিন পর পর একটু একটু করে জল পরিবর্তন করে নতুন জল ঢোকাবেন, তাহলেই হবে। আর মাছের আপডেট আমি আপনাদের কিছুদিন পর পর দিতে থাকবো। আর আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথারীতি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।